আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ডিউটিতে আসার সময় বাস স্টপে দাঁড়াইলাম বাসের জন্য। তো ইন্ডিয়ান এক ভাইয়ের সাথে দেখা, সে বেঙ্গালুর থেকে 3 দিন আগে এসছে। 3 দিন আগে বেঙ্গালুর থেকে দুবাই এসছে, দুবাই থেকে আজকে আবুধাবি এসছে ইন্টারভিউ দেওয়ার জন্য। তাকে জিজ্ঞেস করলাম যে, আপনার আসতে কত টাকা খরচ হয়েছে? তো সে আমারে বলতেছে তার ভিসা ফি হইল যায় 16,000 রুপি। ভিসা ফি, 2 মাসের ভিজিট ভিসার দাম 16,000 রুপি। আর বিমান ভাড়া, তাকে জিজ্ঞেস করলাম বিমান ভাড়া কত? বলছে 30,000-এর মতো, 30,000 রুপি। তাহলে তার হিসাবে হইলো কত? 30,000 রুপি আর 16,000 রুপি কত হয়েছে? 46,000 রুপি। তো এখন 46,000 রুপিরে যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি, তাহলে কত টাকা হবে? 46, মনে করেন আরো 9,000 বাড়তি, 55,000। একজন মানুষ ইন্ডিয়া ব্যাঙ্গালোর থেকে আবুধাবিতে বা দুবাইতে আসতে খরচ হয় 55,000। আর আমরা বাংলাদেশিদের খরচ হয় কত? 1,20,000, 1.5 লাখ, 1,30,000, 1,40,000, এইভাবে আমাদের খরচ। তাইলে আবার বলেন, ইন্ডিয়ার সাথে বাংলাদেশের দূরত্ব যতটুকু, মনে করেন না একটু বাড়াই দিলাম, আমার ইন্ডিয়ান যদি, <laughs> না, ছবি না, তো যদি আমরা বাঙালি থেকে, মনে করেন ইন্ডিয়া থেকে বাংলাদেশের বিমান খরচ কত হয়? ধরেন 10,000 টাকা, এক্সাম্পল দিলাম 10,000। তো 55,000-এ আর 10,000-এ 65,000। বাংলাদেশ থেকে দুবাইতে আসার খরচ, ভিসা, প্লেন ভাড়া, সিঙ্গেল টিকিট 65,000 টাকা এনাফ। এর বেশি 1 টাকাও লাগার কথা না, কিন্তু আমাদের লাগে কত? 1.5 লাখ, 1,30,000, 1,20,000। এছাড়া তো হয় না, লাখের উপরে যাইতে হবে। কেন ভাই? আমাদের সমস্যাটা কোথায়? আমাদের সমস্যাটা কোথায়? আমারে এটা বলেন। আমরা এখন আমাদের করণীয় কি? আমাদের এটার বিরুদ্ধে সবাইকে সোচ্চার হতে হবে। আমাদের সবাইকে এটার বিরুদ্ধে সোচ্চার হতে হবে, এছাড়া আর উপায় নেই। কেননা ইন্ডিয়ান লোক যদি আপনার 55,000 টাকা দিয়ে দুবাই আসতে পারে, আমরা বাংলাদেশিরা 60,000 দিয়ে আসি, 65,000 দিয়ে আসি, 70,000 টাকা নিক, এর বেশি তো আর হওয়ার কথা না। তাইলে আমাদের কেন 1 লাখ টাকার উপরে যেতে হয়, 1,20,000 টাকা যেতে হয়? আমার পাশে এখন এখান থেকে দেখতেছি, দেখেন একটা নেপালি আছে, দেখি নেপাল থেকে আসতে কত টাকা লাগে, এর একটু জিজ্ঞাসা করি, ঠিক আছে? দেখি। Hi brother, how are you? I am fine.
You have a picture?
<laughs> No, make video.
Ah, nice.
Yeah, thank you.
How are you?
আরবি মানুষ।
This Falcon.
Yeah, oh.
Yes.
I see. Thank you, brother. হ্যাঁ, তো আমি এখন আমার সামনে আছে আমার পরিচিত নেপালি ভাই, ওরে জিজ্ঞাসা করুন নেপাল থেকে, নেপাল থেকে আসতে কত টাকা খরচ হয়, এখানে কত টাকা?
तुम यूट्यूबर है क्या?
ব্রাদার।
यस।
मेरा एक ये चाहिए, हेल्प चाहिए तुम्हारा।
क्या हेल्प चाहिए?
नेपाल से इधर आने का विमान रेंट कितना, सिंगल टिकट और वीसा का कॉस्ट कितना है, दो तुम मुझे बोलो।
क्या?
इधर नेपाल का विजिट वीसा कितना है, एक महीने का वीसा कितना खर्चा?
विजिट वीसा लगेगा भाई।
ओनली वीसा का कितना है?
वीजा का तो ज्यादा नहीं लगेगा।
आइडिया करो।
कौन सा visa? Visit visa?
Visit visa, एक महीने का वीसा कितना है?
एक 30 दिन के लिए।
30 दिन के लिए।
30 दिन के लिए विजिट वीजा के लिए 1 लाख लगेगा।
1 लाख, नेपाली 1 लाख। और या बीमा या एयर कितना है?
क्या?
सिंगल टिकट नेपाल से इधर?
1 लाख में बस खलास।
1 लाख में टोटल?
टोटल।
Thank you. तुम्हारा या यूएई एक दिरहम कितना है नेपाली?
36।
36, 37। वो सेम सेम, हम लोग को 32, 3। তো যেটা বলছিলাম যে দেখেন, নেপাল থেকে 1 লাখের ভিতরে সে ভিসা, এদিকে আসা পুরোপুরি খরচ 1 লাখ। কারণ নেপালের টাকার চাইতে বাংলাদেশের টাকার মানে, যেমন আমরা এখান থেকে আমাদের ইউএইর 1 দেরাম বাংলাদেশের হয় 33 টাকা, আর নেপালে হয় 36 টাকা। তার মানে 3 টাকা বেশি 1 টাকা চাইতে। মানে তার মানে কি, হিসাব করলে দেখা যায় নেপালের টাকারে বাংলাদেশি টাকা করলেও 70-80 হাজার টাকা পড়বে নেপাল থেকে আবুধাবি বা দুবাই আসতে। ইন্ডিয়া থেকে আসতে বাংলাদেশি টাকায় 55,000। তা আমরা কেন এত টাকা দিয়ে আসি? আমার এই জিনিসটা আপনি একটু বলেন তো, এটার পিছনে সিন্ডিকেটটা কোথায়? এই সিন্ডিকেটটা আমাদের ভাঙতে হবে। এটার পিছনে শুধু যারা বিদেশে আসেন তাদের ভূমিকা থাকবে মুখ্য। তারা কোথায় কত টাকা দিতেছেন, কোথায় কত টাকা খরচ হচ্ছে, এই জিনিসগুলো জেনে নেবেন। যারা বর্তমানে ইউএইতে আছি, এদের 1 নাম্বার কাজ হবে ভিসা খরচ কত, একটা ভিজিট ভিসার খরচ কত, এক মাসের কত, 2 মাসের কত, সরকারি খরচ, এটা জানানো। আর একটা টিকিট খরচ কত, এটা জানানো। এখান দিয়ে আরেকটা জিনিস আছে ইম্পর্টেন্ট, সেটা আমি আপনাকে বলি। সেটা হলো বাংলাদেশ থেকে মানুষের টিকিট কাটে আপ ডাউন, মানে আসা এবং যাওয়া ভিজিটরদের। কিন্তু যারা এখানে আসে আর যায় না, তাদের টিকিটটা কিন্তু, যাওয়ার টিকিটটা কিন্তু ক্যান্সেল করে কিছু টাকা নিয়ে নেয় যারা নিয়ে আসে, মানে এজেন্সি যারা, এরা কি করে, ডাবল টিকিট কাটি আসার পরে যাওয়াটা ক্যান্সেল করে দিয়ে টাকা ব্যাক নিয়ে নেয়। পুরো টাকা দেয় না, কিছু টাকা কেটে রেখে দেয়, বাকি টাকা দিয়ে দেয়। এটা অনেকজনে জানে, মানে এটা এভাবে হয়, কিন্তু আরো অনেকজনে এটা জানে না যে তার যে রিটার্ন টিকিটের টাকাগুলো ব্যাক পেয়ে যায়, এটা অনেকে জানে না। অনেকজনে জানে, কিন্তু আরো অনেকজন আছে বাড়তি, এরা জানে না। তাদের জ্ঞানার্থে এটা বলে দিতেছি। সব গোমর ফাঁস করা হবে, লুকোচুরির কাজ নাই। তবে আপনাদের হেল্প লাগবে। সিন্ডিকেট ভাঙা ছাড়া এভাবে একটা মানুষ সুদের ফে, দানের ফে, কিস্তির ফে টাকা নিয়ে বিদেশ আসে, তার লাইফ থেকে অনেক সময় চলে যায় এই টাকা তুলতে তুলতে। এভাবে চলতে দেওয়া যায় না। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, বাকি কথা হবে পরে। ভিডিও বড় হয়ে যাইতেছে, যার কারণে আর বেশি কথা বললাম না। নেক্সট ভিডিও ইনশাল্লাহ অন্য কোনো দেশি কাউকে নিয়ে হবে, যেন ওই দেশ থেকে আসতে কত টাকা খরচ হয় সেটা আপনারা জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।